এগুলো কাপড়গুলো কি ময়লা, ধুইতে দেয় না, কাপড়গুলোর কি অবস্থা, সব ধুইতে হবে। ওমা, 50 টাকা। এই শুনছো, শুনছো, এই যে তোমার প্যান্টের পকেটে আমি 50 টাকা পাইছি, নাও তোমার টাকা।
হুম। কি? তাই নাকি?
হ্যাঁ।
ও, পকেটে আবার কোন সময় টাকা রয়ে গেল? প্যান্ট কি ধুইতে দিছো?
হ্যাঁ, আমি ধুইতে নিছি, তখন টাকাটা পাইছি। তুমি তো মনে থাকে না, সব সময় পকেটে এইভাবে টাকা রেখে দাও।
আহ, তো তুমি তো তোমার এই সততার জন্য তোমাকে তো একটু পুরস্কার করতে হয়। আচ্ছা নাও, এটাও তুমি রাখো।
তাই?
হ্যাঁ, তোমাকে এই যে তুমি আমাকে দিছোই না, হ্যাঁ, এটাতে 50 টাকা ডাবল, হ্যাঁ, 100 টাকা। হ্যাঁ, এই যে।
Thank you, thank you.
Okay.
50 টাকা দিয়ে 150 টাকা।
হুম।
আহ,
না, এটা এই যে তোমার সততা, এটার একটা দাম আছে না?
Thank you.
Welcome.
দেখছো, প্যান্টটারে বিছানার উপরে ফেলাই রাখছে। এটা কি ধুইতে দিছে না গুছাইতে দিছে? আচ্ছা থাক, আমি আছি না, আমিই তো গুছামু। 100 টাকা যাই দিয়ে আসি গা। এই শুনছো, শুনছো, এই দেখো তোমার প্যান্টের পকেটে 100 টাকা সহ তুমি ময়লা প্যান্ট রেখে দিছো।
কি? আবার কি হলো?
নাও তোমার টাকা।
বলো কি, আবার 100 টাকা পেয়েছো?
হ্যাঁ নাও।
আরে মনে থাকে না প্যান্টে, তাহলে ধুইতে গেলে তো আবার ভিজা যেত সব।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। না তুমি তো আসলে তোমার অনেক ভালো মানুষ তুমি। 100 টাকা সিটিং দিলা, 50 টাকার মধ্যে বের করে সব আমার খরচ হয়ে যেত। তাহলে এটা তোমারই প্রাপ্য। নাও, এটা তুমি নাও। আর এটার সাথে তোমার একটা বোনাসও আছে।
thank you.
100 টাকা পাইছো না? এই যে এটা কত?
200 টাকা। Thank you. তোমার মতো মানুষই হয় না, তুমি অনেক ভালো।
এই না না না, এই জমানায় এরকম একটা সৎ বউ যে আমি পাইছি, এই জন্যই আমি ভাগ্যবান মনে করে তোমাকে আমি এটা দিলাম।
Thank you. 300 টাকা পাইলাম।
Okay, welcome.
আজকেও কতগুলো কাপড় রেখে গেছে ধোয়ার জন্য। আমি একটু শপিং করতে যাবো, এখন এই কাপড়গুলো আমি কখন ধুমু? আচ্ছা দেখি আজকে কাপড়ের মধ্যে কি আছে। আজকে যাই থাকুক, আজকে আমার একটা চালাকি করতেই হইব। আমি শপিং করতে যাবো, আমার অনেক টাকা লাগবো। কি ব্যাপার, টাকা নাই? আচ্ছা এটার মধ্যে আছে।
এটাও দিই নাই। না, এটা তো হইলো না, আমার তো আজকে শপিং করতে হইব। বুদ্ধি, আমার ব্যাগে টাকা আছে না, 1000 টাকা, যাই এটাই দিয়ে আসি। এটা দিলে আমারে আরো 1000 টাকা দিব, তখন আমি 2000 টাকা দিয়া অনেক শপিং করব। ওফ,
বাজার লাগবে, টাকা পয়সাও তো আজকে নাই, কেমনে কি করি?
এই শুনছো?
হ্যাঁ,
এই দেখো, তোমার পকেটে আমি 1000 টাকা পাইছি।
তাই নাকি?
হ্যাঁ,
আরে আমি কি টাকাটাই তো খুঁজতেছিলাম। হ্যাঁ, আমার পকেটে টাকা নেই, বাজারে যাবো, তুমি কি বলো না বলো। Okay, thank you.
এ কি হইলো? আমার আম সালা সব গেল। বদমাইশ লোকটা আমার সাথে কি করলো, আমার টাকাটাও নিয়ে গেল। হায় রে কপাল।
खत्म, bye bye, tata, good bye, गया।